গভীর রাতে ঘড়ির কাঁটা তিনটার ঘর ছুঁয়ে নিয়েছে। পিহু আর সারফারাজ এক বিছানায় পাশাপাশি শুয়ে আছে। দুজনেই গভীর ঘুমে আচ্ছন্ন। কিয়ৎক্ষণ পর পিহু ঘুমের ঘোরেই কেমন মৃদুভাবে ছটফট করতে শুরু করলো। ওর শরীরে প্রতিটি লোমকূপ দাঁড়িয়ে গিয়েছে অজানা শিহরণে। পিহুর শ্যামরঙা মুখশ্রীতে কুচকানো ভাব স্পষ্ট হয়েছে। দুপাশের চিবুক বেয়ে সূক্ষ্ম ঘামের কণা গড়িয়ে পড়ছে। পিহুর গলা, কপাল ঘেমে একাকার অবস্থা। পিহুর শ্বাসও ঘন হয়ে এসেছে। ঘুমের ঘোরেই পিহুর একটা হাত সারফারাজের বুকের উপরে এসে পড়লে সারফারাজের ঘুম ভেঙে যায়। সারফারাজ চোখ মেলে উঠে বসে পিহুর দিকে তাকাতেই ওর এমন অবস্থা দেখে এক হাত পিহুর পিঠের উপর বিচরণ রেখে ওকে শোয়া থেকে উঠিয়ে নিজের বুকের উপর ওর পিঠ ঠেকিয়ে আরেক হাত পিহুর গালে আলতোভাবে বাড়ি দিতে দিতে বলল, বউ, এই বউ, কি হলো তোমার? পিহুর ঠোঁট জোড়া কাঁপছে, ফিসফিস করে কিছু বলছে যেন। সারফারাজের চোখে মুখে গভীর উদ্বেগের ছাপ স্পষ্ট হলো। সারফারাজ পিহুর কপালে ঠোঁট ছুঁইয়ে বলল, বউ, চোখ খোলো, আমি এখানেই আছি। দেখো তোমার পাশেই, একদম তোমার কাছাকাছি, সব ঠিক আছে বউ, চোখ খোলো তুমি। পরপরই পিহু লম্বা লম্বা শ্বাস টেনে চোখ মেলে তাকালো। ওর চোখগুলোতে ভয় আর বিস্ময়ের ছাপ স্পষ্ট ফুটে আছে। দ্রুততার স্বরে পিহু বলল, ওরা ওরা আপনাকে মারছে এমপি সাহেব, ওরা মারছে, মারছে আপনাকে, রক্তাক্ত করে ফেলেছে আপনার সর্বশরীর, আমাকে বেঁধে রেখেছে। আমি আমি পারছি না, ওদের আটকাতে পারছি না আমি। ওরা আমার সামনে আপনাকে কেমন রক্তাক্ত করে ফেলেছে মেরে। পিহুর কথাগুলো শুনে সারফারাজ বুঝতে পারল সে কোনো দুঃস্বপ্ন দেখেছে। সারফারাজ পিহুকে নিজের দিকে ঘুরিয়ে নিয়ে নিজের বুকের সাথে পিহুকে জড়িয়ে নিল, যেন এই বুকে মাথা রেখে পিহুর মন থেকে সব ভয় দূর করতে সক্ষম হয়। সারফারাজ পিহুকে শান্ত করতে বলল, শো শো, কেউ নেই এখানে, কেউ না। শোনো প্রিটি, কেউ তোমাকে বা আমাকে আঘাত করছে না। দেখো নিজের চারপাশটা একবার। তুমি তোমার এমপি সাহেবের বুকের মধ্যে আছো এখন, একদম নিরাপদ। পিহুর সর্বশরীর এখনো মৃদুভাবে কাঁপছে। শক্ত করে পিহু সারফারাজের গলা জড়িয়ে ধরেছে এক হাতে। সারফারাজের বুকের আরো গহীনে প্রবেশ করার চেষ্টা চালাচ্ছে যেন পিহু। সারফারাজ নরম কণ্ঠে বলল, ভয় পেও না প্রিটি, আমি তোমার সাথে থাকতে কেউ তোমার কিছু করতে পারবে না। তুমি ঘুমের ভেতরে কেবল বাজে একটা স্বপ্ন দেখেছ, এছাড়া কিছুই না। স্বপ্ন কখনো বাস্তব হয় না। দেখো তোমার ঘুম ভেঙে গিয়েছে, তোমার স্বপ্নও শেষ হয়ে গিয়েছে। বাস্তবে তুমি আমি দুজনে একদম ঠিক আছি। পিহু কাঁপা কণ্ঠে বলল, ওরা ওরা আমার সামনে দাঁড়িয়ে আছে, আপনার উপর লাইট ধরলো। এমপি সাহেব, আমি আমি দেখেছি ওখানে অনেক অনেক রক্ত ছিল, অনেক রক্ত। পিহুকে কোনোভাবে শান্ত করতে পারছে না সারফারাজ। পরপরই সারফারাজ পিহুর মাথা নিজের বুকের উপর থেকে সরিয়ে ওর দুগালে নিজের হাত রেখে ওর ঠোঁটে আলতোভাবে চুমু খেলো। পরপরই পিহু আবারও বলল, চারপাশটা রক্তে ভেসে যাচ্ছিল, আমি আপনাকে বাঁচাতে ওদের তাড়া করতে চাইলাম, কিন্তু আমি পারছিলাম না, আটকে গিয়েছিলাম।
সারফারাজ আবারও পিহুর ঠোঁটে চুমু খেল। এবারের চুমুটা প্রথমবারের থেকে আরেকটু গাঢ় ছিল। পিহু আতঙ্কিত স্বরে বলে উঠল, কোনো বাঁধন আমায় আটকে দিয়েছিল। আমি চিৎকার করেছিলাম, আমার চিৎকার ওরা শুনেছিল, শুনেছিল ওরা। সারফারাজ তৃতীয় দফায় পিহুর ঠোঁটে গভীরভাবে চুমু খেল। ছাড়ল না এবার আর অল্প সময়ের মধ্যে। মিনিট দুই পর পিহুর ঠোঁট থেকে নিজের ঠোঁট সরিয়ে ওর কপালের সাথে নিজের কপাল ঠেকালো। পিহু এখন আগের থেকে অনেকটা শান্ত হয়ে গিয়েছে। দুজনের গরম নিঃশ্বাস একে অপরের মুখের ওপর আছড়ে পড়ছে। পিহুর চোখের কোণে জমে থাকা জল গড়িয়ে পড়ল সারফারাজের হাতের উপর। সারফারাজ সযত্নে পিহুর দু চোখ মুছে দিয়ে শান্ত কণ্ঠে বলল, শোনো বউ, দুঃস্বপ্নগুলো কেবল আমাদের মনে ভয়ের সৃষ্টি করতে পারে, কিন্তু বাস্তবে বাস্তবে কষ্ট দিতে সক্ষম হয় না। স্বপ্ন হোক বা বাস্তব, আমি উভয় সময়ে ছায়ার মতো তোমার পাশে আছি, থাকবো। পিহু চোখ নামিয়ে দৃঢ়স্বরে বলল, আমি দুঃখিত এমপি সাহেব, আমি আসলে আমি ভয় পেয়ে গিয়েছিলাম অনেক। আর তখন যা হলো, আমি আপনাকে অমন করে। সারফারাজ ঠোঁট কামড়ে হালকা হেসে বলল, অবশ্য তোমার ভয় পাওয়াটায় আমার আজ লোকসান কিছু হয়নি, বরং লাভই হয়েছে। তোমার ঠোঁটের স্বাদ গ্রহণ করতে পেরেছি। সারফারাজের এমন কথায় পিহু যেন লজ্জায় একেবারে মিহিয়ে গেল। পিহু সারফারাজের কাছ থেকে সরে পাশে শুয়ে পড়ল, নিজের লজ্জামাখা মুখটা বালিশে গুজল। সারফারাজ পিহুর দিকে ঝুঁকে আলতো করে ওর চুলগুলো নিজের মুখের পাশ থেকে সরিয়ে দিয়ে ওর কানের কাছে মুখটা এগিয়ে এনে বলল, আলাদা বালিশে মাথা রেখে ঘুমাতে চেয়েছিলে, দিয়েছিলাম। ফল তো দেখা হলো, একটা রাতও কাটল না পুরোপুরিভাবে। তাই এখন আর কোনো রিস্ক নিব না। আমার বুকে মাথা রেখে ঘুমাতে হবে তোমায় এখন থেকে প্রতিটি রাতই। এই বলে সারফারাজ পিহুর কানের লতিতে ছোট্ট করে একটা চুমু এঁকে দিয়ে নিচে শুয়ে পিহুর কোমর জড়িয়ে ওকে নিজের দিকে টেনে নিল। পিহুর মাথাটা ঠেকল সারফারাজের বুকের উপর। পিহুর বুকের ভিতরটা ধুপধুপ করছে। পিহুর এক হাত সারফারাজের বুকের উপর রেখে চোখ বুজে নিল। সারফারাজ পিহুর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে গুনগুনিয়ে গেয়ে উঠল, ঘুমাও তুমি ঘুমাও গোজান, ঘুমাও আমার কোলে, ভালোবাসার নাও ভাসাবো ভালোবাসি বলে, তোমার চুলে হাত বুলাবো পূর্ণচাঁদের তলে, কৃষ্ণচূড়া মুখে তোমার জ্যোৎস্না পড়ুক কোলে। ঘুমাও তুমি ঘুমাও গোচান, ঘুমাও আমার কোলে, ভালোবাসার নাও ভাসাবো ভালোবাসি বলে। সকালবেলা নির্ঝরের রুমের দরজার বাইরে দাঁড়িয়ে ইলমা দরজায় টোকা দিয়ে ওকে ডাকলো, নির্ঝর শুনছেন? আপনি কি ঘুম থেকে উঠে গিয়েছেন নির্ঝর? ইলমার বার কয়েক ডাক পড়তে না পড়তেই নির্ঝরের ঘুম ভেঙে গেল। রাতে অমন বিশ্রী একটা ঘটনা ঘটার কারণে নির্ঝরের ঘুম পূর্ণ হয়নি, তাই এখন ঘুমিয়েছিল সে। আড়মোড়া ভেঙে নির্ঝর জবাব দিল, ইলমা আপনি বাহিরে? হুম আমি। ভিতরে আসুন।
ইলমা ভিতরে প্রবেশ করল। নির্ঝরের ব্যথা এখন অনেকটাই কমেছে, তবে পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। ইলমা বলল, কোমর ব্যথা সারেনি এখনও আপনার? না, অনুভব করছি এখন অনেকটাই। কাল তো আমার কথা শোনেননি, বেখেয়ালবশত পাওয়া ব্যথাটা ছোট বিষয় ভেবে উড়িয়ে দিয়েছিলেন, কিন্তু আজ আপনাকে আমার কথা শুনতেই হবে। আপনার ভাইয়ের সাথে আমার নতুন ঠিকানা খুঁজতে বের হওয়ার আগে আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাব আমি। না না, আপনাকে আর ঝামেলা টানতে হবে না। আর আমার কোমরের যে অবস্থা, জার্নি করে ক্লিনিক পর্যন্ত যাওয়াটা সহজ বিষয় হবে না আমার জন্য। তাই আমি আমাদের ফ্যামিলির পরিচিত ডাক্তার আঙ্কেলকে কল করব ভাবছি। উনি এসে চেক আপ করে যাবেন, আর যা ওষুধ লাগে সার্ভেন্ট দিয়ে আনিয়ে নিব। আপনি তেজ ভাইয়ের সাথে নির্দ্বিধায় বাইরে যেতে পারেন। আপনি আমার অনেক বড় উপকার করেছেন নির্ঝর। সেদিন রাতে যদি আপনি আমায় বিশ্বাস না করে নিজেদের বাড়িতে না আনতেন, আমার অতিরিক্ত সন্দেহপ্রবণ আচরণগুলোকে সহ্য না করতেন, তাহলে আজ হয়তো আমার জায়গা এমন কোথাও হতো যেখানে আমি সুখের চিহ্নটুকুও খুঁজে পেতাম না। তাই আপনাদের জন্য সামান্য কিছু যদি করি, আমি সেটাকে ঝামেলা মনে করব না মোটেও, বরং ভালো লাগা থেকে, মনের তৃপ্তি থেকে করব। নির্ঝর হালকা হেসে বলল, নতুন জায়গায় যাবেন, সেখানে থাকবেন ঠিকই, তাই বলে ছাড় দিচ্ছি না আপনাকে। একদিন আমাদের করা এই সব উপকারের হিসাব সুদে আসলে উসুল করে নিব। ইলমাও হাসল আর বলল, অপেক্ষায় থাকব। তেজ ভাই উঠেছে কি? আপনার রুমে আসার সময় তো ওনাকে আশেপাশে দেখলাম না, ওঠেননি হয়তো। ঠিক আছে, আপনি বরং সকালে নাস্তাটা করে নিন, ভাই উঠে যাবে একটু পরেই। ওর একটু দেরি করে ঘুম থেকে ওঠার অভ্যাস তো। ইলমা মাথা নাড়িয়ে নির্ঝরের রুম থেকে বেরিয়ে গেল। নির্ঝর শব্দ করে একবার নিঃশ্বাস ফেলে নিজের উপর থেকে কম্বলটা সরাতেই ওর মুখ হা হয়ে গেল। সঙ্গে সঙ্গে আবারও কম্বল দিয়ে নিজের শরীরের নিম্নাংশ ডেকে নিল। ঠোঁট কামড়ে বলল, এ কি, আমার লুঙ্গি কই? রাতে অমন ঘটনার পর নির্ঝরের পোশাক পরিবর্তন করার পর আর ট্রাউজার না পরিয়ে লুঙ্গি পরিয়ে দেওয়া হয়েছিল। ছেলেরা লুঙ্গিতে একটু বেশি কমফোর্টেবল ফিল করে, বিশেষ করে ঘুমানোর সময়। আবহাওয়া যদি গরম গরম অনুভব দেয় তখন তো লুঙ্গি ছাড়া কোনো গতিই নেই বাঙালি ছেলেদের। কিন্তু এক্ষেত্রে নির্ঝরের অভ্যাসটা বড্ড খারাপ। লুঙ্গির গিঁট যতই করা করে বাঁধানো হোক না কেন, ঘুমের মধ্যে ওর তা খুলে যাবেই। ওর লুঙ্গিটা কই থেকে কই যাবে তা নির্দিষ্টভাবে বলা মুশকিল। নির্ঝর দাঁতে দাঁত চেপে বলল, কথায় আছে না, হাতি যখন কাদায় পড়ে চামচিকাতেও লাথি মারে। আমার দশাও হয়েছে তেমনই। নয়তো এসির বাতাসে কি আমার লুঙ্গিও আকাশে উড়ে যেতে পারে? নির্ঝর পারে না তো গলা ছেড়ে কাঁদতে। ওর নাম কেন নির্ঝর রেখেছিল ওর বাবা মা? নামের সাথে তো জীবনের কোনো মিলই সে কখনো খুঁজে পায় না।